আমাদের পরিচিত রঙ্গন গাছ অর্থাৎ ইক্সোরার Bonsai দেখুন। ইক্সোরার বিভিন্ন প্রজাতি এখানে রয়েছে। একেবারে দেশীয় যে প্রজাতিগুলি সেগুলি তো টবের মধ্যে মেনটেন করা খুব কঠিন হয়ে দাঁড়ায়। আপনারা আগের ভিডিওতে গৌরবের মুখে শুনেছেন এবং আমাদের ব্যক্তিগত উদ্যান চর্চার অভিজ্ঞতায় দেখেছি টবের মধ্যে রঙ্গনকে মেনটেন করলেই পাতাগুলো হলুদ হয়ে যায় আর ঠিক করা যায় না।
ও আবার ইয়ে নিয়ে আসতো, আর এক্সটেনশন কর্ড লাগবে।
কিভাবে সেটি হয় সেটি গৌরব আমাদের ভালোভাবে বুঝিয়ে দিয়েছে। কিন্তু এখানে আমরা সেই রঙ্গনেরই কিছু প্রজাতি দেখছি আর তার অপূর্ব সুন্দর ফুল দেখছি।
এই চাগাবে আমি চাগাচ্ছি, তুই মারো। দাঁড়াও, ভিডিও করবে তো।
দেখুন এই রঙ্গনগুলির নেবারি কিরম সুন্দর তৈরি হয়েছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, রাখো রাখো, দাঁড়া, ও এটা দেখুক, এটা এটা ফাইকাস ইনফেক্টোরিয়া, লাকুর গাছ বলে অনেকে, এবং বাংলাদেশে এটাকে আমবট বলে। এবং এই পার্টিকুলার গাছটার পাতাটা ছোট হতে অনেক সময় লাগে, বহু বছর ধরে ধরে ক্লিপিং করতে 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 এই সাইজটায় আসে, নইলে ইউজুয়ালি এর গাছের পাতাটা অনেক বড়। এবং এটা ক্লাম্প স্টাইলে করা, এবং আমার অনেক পুরনো গাছের মধ্যে এটা একটা। এবং এর নেবারিটাও খুব সুন্দর হয় এবং খুব কষ্ট করতে পারে, মানে এই গাছটা মানে বেশ হার্ডি একটা ভ্যারাইটি, যেটা চট করে নষ্ট হয় না এবং খুব সুন্দর স্ট্রাকচার তৈরি হয় খুব অল্প সময়ের মধ্যে। খুবই ভালো গাছ তৈরি করা যায় এটা দিয়ে।
এটা মাল্টি ট্রাঙ্ক হয়ে উঠেছে।
হ্যাঁ, এটা মাল্টি ট্রাঙ্ক অ্যান্ড এটা ফাইকাস ইনফেক্টোরিয়া বলে, বা এটা ফাইকাস ভিরেন্সের একটা পার্টিকুলার মাদার স্পিসিসের একটা থেকে এটা তৈরি হয়েছে।
নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আগের পর্বগুলিতে আপনারা বিখ্যাত Bonsai আর্টিস্ট গৌরব মজুমদারের অসাধারণ বনসাইগুলিকে দেখেছেন। আজকে আমরা দেখছি গৌরব মজুমদারের বাড়ির ছাদের বনসাইগুলিকে। বনসাইয়ের সাম্রাজ্য এবং আন্তর্জাতিক মানের অনেক অনেক Bonsai দেখার সৌভাগ্য আমাদের হয় যখন আমরা গৌরব মজুমদারের বনসাইগুলোকে দেখতে থাকি। আপনারা আগের পর্বে দেখেছেন সারা বিশ্বের Bonsai আর্টিস্টদের দ্বারা পুরস্কৃত Bonsai. এই ছাদটিতেও রয়েছে তুলনাহীন অনেক অনেক Bonsai. যারা Bonsai ভালোবাসেন, যারা এই অপূর্ব সুন্দর শিল্পকর্মটিকে করতে পারেন না, কিন্তু তাদের অত্যন্ত প্রিয় এবং পছন্দের বিষয় হলো Bonsai. এবং Bonsai সারা পৃথিবীতেই অত্যন্ত আকর্ষণীয় এবং অত্যন্ত প্রিয় একটি গাছের আর্টিস্টিক চর্চা।
আমাদের দেশের মধ্যে যারা বিশ্বমানের Bonsai করেন, সারা বিশ্বের মানুষের সাথে যোগাযোগ রাখেন, Bonsai সংক্রান্ত সমস্ত Bonsai আর্টিস্টদের সাথে যাদের সব সময়ের যোগাযোগ, তার মধ্যে গৌরব মজুমদার অন্যতম। একেবারে ছোট্ট খুদে Bonsai থেকে শুরু করে অনেক বড় বড় বিগ Bonsai, এবং বাড়ি জুড়ে শুধু Bonsai নয়, একটি বড় জমি জুড়ে Bonsai নার্সারি তৈরি করা, বনসাইয়ের যাবতীয় শিক্ষার জন্য Bonsai ক্লাস করা, তার সাথে সাথে সব সময়ের জন্য Bonsai প্রেমী একজন মানুষ। দেখুন, এত সুন্দর একটি বুগেনভিলিয়ার বনসাইকে আমরা দেখছি। এই ছাদের মধ্যেও যত গাছ রয়েছে সেই গাছগুলিকে যদি আমরা প্রত্যেকটিকে ধরে ধরে দেখাই, এখানেও অনেকগুলি খণ্ডে আমাদের ভিডিওগুলো করতে হবে। আর তার সঙ্গে সঙ্গে আমরা এখানে ধরার চেষ্টা করব বনসাইয়ের রিপটিং, বনসাইয়ের যাবতীয় কার্যকলাপ। আমরা আগেও অনেকবার গৌরব মজুমদারের এই Bonsai শিক্ষার ক্লাস আমাদের চ্যানেলে দেখিয়েছি, প্লেলিস্ট করা রয়েছে, আপনারা প্লেলিস্টে গিয়ে গৌরব মজুমদারের Bonsai লিখলেই চলে আসবে। দেখুন, বোগেনভিলিয়াকে আমরা টবের মধ্যে ফুল ফুটাই, কিন্তু সেই বোগেনভিলিয়া গাছের যে এত অপূর্ব Bonsai হয়, এই Bonsai আর্টিস্টদের কাছে না এলে আমরা জানতেই পারতাম না। আমরা টবের মধ্যে গাছগুলোকে করি, কিন্তু কখনো কি এই রকম নেবারি এবং এত বড় ট্রাঙ্ক নিয়ে অতি পুরাতন একটি বোগেনভিলিয়ার গাছকে এই রকম সুন্দর একটি আর্টিস্টিক পটের মধ্যে বছরের পর বছর মেনটেন করা, এবং তার সাথে সাথে দেখুন গাছটির ফুলের শোভা, এই রকম সৌন্দর্যের কি তুলনা হতে পারে। আমাদের এত ভালো লাগে, এত আমরা খুশি হয়ে উঠি এই গাছগুলোকে দেখে।
অনেকেই অনেক রকমের মন্তব্য করেন, সকল মন্তব্যকেই আমরা স্বাগত জানাই, কিন্তু এই শিল্পকর্মকে আপনারা অবাক বিস্ময়ে দেখুন এবং সারা পৃথিবীর এই সর্বজনগ্রাহ্য এই শিল্পকর্ম এবং পৃথিবী জুড়ে এর চর্চা, তার সাথে সাথে আমাদের পশ্চিমবঙ্গের একজন আর্টিস্ট এইরকম বিশ্বমানের Bonsai করছেন এবং শুধু Bonsai করছেনই না, আপনারাও যাতে Bonsai করতে পারেন তার জন্য নিরলস চেষ্টা করে যাচ্ছেন। এখানে দেখুন একটি শেওড়া গাছের Bonsai, এখানে দেখুন বাওবাব গাছের Bonsai, অপূর্ব সুন্দর বাওবাবের ট্রাঙ্ক। এই শেওড়া গাছটিকে দেখুন, ছাদ জুড়ে অনেক অনেক Bonsai. আরও একটি বাওবাবের Bonsai, অ্যাডিনসোনিয়া ডিজিটাটা। দেখুন কি তুলনাহীন শোভা। পটটিকে দেখুন, এই পটগুলি বিদেশ থেকে আগত Bonsai পট। নেবারি দেখুন, মসের শোভা দেখুন, এত অপূর্ব নেবারি এবং ট্রাঙ্ক দেখুন। আফ্রিকা মহাদেশের নেটিভ গাছ, আফ্রিকা মহাদেশে এই গাছের এত বড় বড় ট্রাঙ্ক দেখা যায় যেটি না দেখলে বিশ্বাস করা যায় না। এবং ধীরে ধীরে গাছটির সোজা হয়ে ওপরের দিকে উঠে যাওয়া দেখুন, আর দুপাশে বাহুগুলো কীরকম বেরিয়ে এসেছে দেখুন। ক্রাউনটিকে দেখুন, এখানেও আরেকটি বাওবাব গাছ, অপূর্ব সুন্দর Bonsai পট, তার উপরে জংলি ফুলগুলো ফুটে রয়েছে। এই বাওবাবের নেবাড়ি দেখুন, চারিদিক থেকে দেখলে এক এক রকমের সৌন্দর্য। শীতকালে গাছটি পূর্ণ ডরম্যান্সিতে চলে যায়, গাছে কোনো পাতা থাকে না। পাতা না থাকা অবস্থায় এক অন্য শোভা নিয়ে বাওবাবের Bonsai দাঁড়িয়ে থাকে। বসন্তে গাছে পাতা আসতে শুরু করে, পাতার শোভা নিয়ে বাওবাব বনসাইয়ের একেবারেই অন্য রকমের শোভা। ক্রাউনটিকে দেখুন, আমাদের দেশের অনেক জায়গাতে এই অ্যাডিনসোনিয়া ডিজিটাটা গাছটিকে কেন জানি না বলা হয় কল্পবৃক্ষ। বহু জনশ্রুতি রয়েছে এই গাছটাকে কেন্দ্র করে, কিন্তু Bonsai বিদেদের অত্যন্ত প্রিয় একটি ভ্যারাইটি। আমরা পশ্চিমবঙ্গের অনেক নামী বনসাইবিদের বাড়িতে পৌঁছেছি, সবার কাছেই বাওবাবের Bonsai দেখেছি। দেখুন ফাইকাস রামফির Bonsai, পাকুড়। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি ফাইকাসের রিপটিং, তারই প্রস্তুতি চলছে। দেখুন ফাইকাসের রিপটিং হবে, পুরো রিপটিংটি আমরা ভিডিওর মাধ্যমে ধরব। এই ঝাউয়ের প্রজাতিটিকে দেখুন, ঝাউয়ের নেবারি দেখুন, কি সুন্দর পট, ট্রাঙ্কগুলো কিভাবে মোচড় দিয়ে দিয়ে উঠে গেছে, দেখতে থাকুন। ধীরে ধীরে ক্রাউনের দিকে উঠে যাওয়া এবং দূর থেকে দেখুন একটা অপূর্ব সুন্দর মহিরুহ, কি সুন্দর পাতার গঠন।
প্রত্যেকটি Bonsai এত সুন্দর যে অনেক অনেকক্ষণ ধরে বনসাইগুলোকে দেখতে ইচ্ছা করে, দেখাতে ইচ্ছা করে। এখানেও দেখুন কি অপূর্ব গাছটি, কত বড় জায়গা জুড়ে এই বনসাইটি। গৌরব, তোমার ছাদটিও নন্দনকানন হয়ে উঠেছে। এই যে বনসাইটা আমরা দেখছি, এটা কি Bonsai?
এটা ফাইকাস ইনফেক্টোরিয়া, লাকুর গাছ বলে অনেকে, এবং বাংলাদেশে এটাকে আমবট বলে। এবং এই পার্টিকুলার গাছটার পাতাটা ছোট হতে অনেক সময় লাগে, বহু বছর ধরে ধরে ক্লিপিং করতে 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 এই সাইজটায় আসে, নইলে ইউজুয়ালি এর গাছের পাতাটা অনেক বড়। এবং এটা ক্লাম্প স্টাইলে করা এবং আমার অনেক পুরনো গাছের মধ্যে এটা একটা, এবং এর নেবারিটাও খুব সুন্দর হয় এবং খুব কষ্ট করতে পারে, মানে এই গাছটা মানে বেশ হার্ডি একটা ভ্যারাইটি, যেটা চট করে নষ্ট হয় না এবং খুব সুন্দর স্ট্রাকচার তৈরি হয় খুব অল্প সময়ের মধ্যে। খুবই ভালো গাছ তৈরি করা যায় এটা দিয়ে।
এটা মাল্টি ট্রাঙ্ক হয়ে উঠেছে।
হ্যাঁ, এটা মাল্টি ট্রাঙ্ক অ্যান্ড এটা ফাইকাস ইনফেক্টোরিয়া বলে, বা এটা ফাইকাস ভিরেন্সের একটা পার্টিকুলার মাদার স্পিসিসের একটা থেকে এটা তৈরি হয়েছে। এবং এটা মানে ফাইকাস ইনফেক্টোরিয়া, বাংলায় আমবট বা লাকুর গাছ বলে থাকে লোকজন। এটা একটা ক্লাম্প স্টাইলের Bonsai এবং আস্তে আস্তে এর পাতা ছাঁটতে ছাঁটতে ছোট হয়েছে।
গৌরব, তুমি তো আজকে গাছের রিপোর্টিং নিয়ে ব্যস্ত থাকবে, আমরা ভিডিও করব তার।
হ্যাঁ
তা তুমি এই ভিডিওটার মধ্যে আমার দর্শক বন্ধুরা যদি তোমার সাথে যোগাযোগ করতে চান, তোমার ফোন নম্বরটা একটু জানিয়ে দাও।
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে 9163216604। আমি আবার বলছি 9163216604। আপনারা BengalBonsai টিমের সাথে যুক্ত হন, আমাদের সাথে যুক্ত হন এবং টিমটাকে বড় করে তুলুন এবং আপনারা সবাই ভালো Bonsai করুন, এটাই আমার একমাত্র উদ্দেশ্য। এই টিমের বিহাফ আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করছি, আপনারা আসুন, যুক্ত হন এবং শিখুন এবং ভালো Bonsai কালেকশন তৈরি করুন। ধন্যবাদ।
বন্ধুরা, আমরা পরের পর্বে বনসাইয়ের রিপোর্টিং নিয়ে ভিডিও করতে চলেছি। আপনারা পরের পর্বটি অবশ্যই দেখবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।